ক্রস, সেখান থেকে মুসা
মুসা,
অনবদ্য ব্যাক করে
ও
সুইঙ্গার হেড
সেলিব্রেশন, সেলিব্রেশনটা দেখুন সকলের।
1-0 ব্যবধান করে দিয়েছে প্রশংসা বামফ্লোর। শট এবং সুইঙ্গার
ওয়াও, ডিকশন এবং মুসা, ডিকশন এবং মুসা, কি হচ্ছে এটা? একের সাথে তিন।
বাঁশি বাজিয়েছেন রেফারি সিদ্দিকি করতে চাইছেন ডিকশন নামিয়ে দিয়ে কমলের শট
ও সিদ্দিকি ডাইরেক্ট হাত। কমল চক্রবর্তী এবং গোল, 1-1 এবং গোল, 1-1। বামফ্লো। এবং এদিকে রয়েছে কর্মকার একাদশ, এদিকে রয়েছে দলে ডিকশন, রয়েছে রূপম, কমল, গুড্ডু, রয়েছে গোলকিপার রাহুল এবং ভীমা, এদিকে রয়েছে অঙ্কিত 7 স্টার। এদিকে দলে রয়েছে গোলকিপার সুজা, রয়েছে শেখ বাবাই, রয়েছে মুসা, রয়েছে গডসন, আজিজ, রয়েছে মঙ্গল। শুরু হলো টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। ভীমা, গডসন, সেখান থেকে সঞ্জয় মান্ডি, মঙ্গল, সরি মঙ্গল,
শুরু হলো সেকেন্ড মেগা সেমিফাইনাল।
শেখ বাবাই,
শেখ বাবাই শট অনেকটা উঁচু হয়ে বিপক্ষ দলের রক্ষণভাগের ফুটবলার ডিকশন, ডিকশন থেকে ডিজায়ার, ডিজায়ার থেকে রূপম, ইয়েস
সুজা, রূপম, শেখ বাবাই ফাউল করে দিল।
এতটা মিস্টিকের সঙ্গে নিয়ে
এটা কি করলো রূপম দা? হেডটা না দিয়ে কিন্তু সামনে লাফিয়ে উঠলো ঘোড়ার মতো।
ডিজায়ার পেছন থেকে প্লেয়ার লিখেছেন
গডসন, গডসন একের সাথে তিন।
বাঁশি বাজিয়েছেন রেফারি সিদ্দিকি
ও সিদ্দিকি ডাইরেক্ট হাত চালিয়ে দিল, কোন উল্টে চালালো। গডসন,
শট গোলরক্ষক রাহুল ফিস করে দিয়ে শেষ মুহূর্তে সিদ্দিকের ক্লিয়ারেন্স। রূপম ডান প্রান্ত থেকে গতি বাড়িয়ে ধরতে চাইছেন রূপম, কর্মকার একাদশ অন্যজন দল তাকে মঙ্গল মার্ক করছে।
ভীমা, রূপম, আক্রমণে রূপম,
শরীরের রেফারি সৃজন সরকার অতিরিক্ত 60 সেকেন্ড সময় খেলা কনভার্ট হয়েছে।
আজিজ,
এই সময়টা ভাইটাল আনমার্ক অবস্থায় শেখ বাবাই অঙ্কিত সেভেন স্টার দূরপাল্লার শট
এখান থেকে শেখ বাবাই, শট, ও কমল চক্রবর্তী, পাটা না লাগালে হয়তো মুসার পায়ে বলটা চলে যেত।
সামনে থেকে কমল জাস্ট পাটাকে ছুঁয়ে দিয়েছিলেন। তো ফুটবলারই আজকে কিন্তু মাঠে চলছে।
ডিকশন
ডিকশন শেষ মুহূর্তে রূপম মেসেজ করতে চাইছে সামনে থেকে কাউন্টার।
জি, সাথে ফার্স্ট হাফ শেষ হলো এই মুহূর্তে, গোল শূন্য অবস্থায় শুরু হলো দ্বিতীয় অর্ধের খেলা।
সমানভাবে শুরু করবে উভয় দল। বদল সাদা কালো জার্সিতে অঙ্কিত সেভেন
আর রূপমদা বাবাই ক্লিয়ারেন্স সরাসরি। এখানে ডিকশন এবং মুসা, কি হচ্ছে এটা?
কর্নার কিক
মুসা এবং ডিকশন মাথা গরম করলে কিন্তু চলবে না।
ডিকশন
ডিকশনকে ইয়েলো কার্ড দেখালো।
মঙ্গল অনেকটা উঁচু করে উদ্দেশ্য ডিকশন চেষ্টাকে অ্যাসিস্ট থেকে শেখ বাবাই
মঙ্গল বাবাই
শট সিদ্দিকী শট
আজিজ, ওখান থেকে কিন্তু এটা ভালো সুযোগ ছিল। ভীমা ফ্রি কিকে,
শট একটা ইন সুইঙ্গার সাইড পোস্টের পাশ দিয়ে ব্যাক টু শেখ বাবাই, গতিটা পরাস্ত করে দিতে চাইছে শেখ বাবাই, সময় নিচ্ছেন ডান ব্যাক ক্রস, সেখান থেকে মুসা অনবদ্য ব্যাক করে রাখতে চাইছিলেন মুসা।
ওয়াও ভালো ফ্রি কিক রেখেছিল শেখ বাবাই। মুসা, ও মুসা বলটা তবে কিন্তু মারতে গিয়েছিল এবং ডিকশনের মুখে গিয়ে ডাইরেক্ট কিন্তু পাটা গিয়ে লাগে।
গোলরক্ষক সোজা অনেকটা উঁচু করে
আজিজ, ও হো আজিজ, বাবাই, মুসা, ও ডিকশন।
অল্পের জন্য খেলছে।
গডসন কিন্তু কার্ডের আবেদন করছে যে কখন কার্ডটা দেওয়া হবে, পা ভেঙে গেলে তারপরে।
সকালবেলা একই দল খেলবে, এটাই তো ফুটবল। এটাকে মানিয়ে নিয়েই খেলাটা কন্টিনিউ করতে হয় আমাদের রেফারিদের। বামফ্লো একটা সুইঙ্গার হেড
ও মঙ্গল, ও গডসন এবং
মঙ্গল হেড কমপ্লিট করলো, 1-0 ব্যবধান করে দিয়েছে। প্রশংসা করবেন বামফ্লোর, এত ভালো ইন সুইঙ্গার রেখেছিল মঙ্গল, অনবদ্য ঠান্ডা মাথায় জাস্ট হেডটা কমপ্লিট করে দিয়ে অঙ্কিত 7 স্টার 1।
সেলিব্রেশনটা দেখুন সকলের, খুব ভালো কিন্তু ফিনিশটা করলো, খুব ভালো ফিনিশটা করলো, ভালো ফিনিশ করলো।
বামফ্লো অনবদ্য সেট পিসটা তাকে ঠান্ডা মাথায় মঙ্গল মাথাটাকে ছুঁয়ে দিয়ে দলকে ব্যবধান করে দিয়েছে।
গোল কিক
সুজা শট অনেকটা উঁচু উদ্দেশ্য আজিজ
সুজা, উদ্দেশ্য আজিজ, ও আজিজ আবার একটা ভালো হেড করেছিল আজিজ।
সেকেন্ড পোস্টের পাশ দিয়ে বল গোল লাইন অতিক্রম। মঙ্গল একবার তো গোলটা কমপ্লিট করে দিয়েছে।
মঙ্গল,
উদ্দেশ্য বামফ্লো, বামফ্লো থেকে বাঁদিকে মঙ্গল, গুড বল, আক্রমণ অঙ্কে 7 স্টার, সেকেন্ড গোলটা আসবে কি?
বামফ্লো, বামফ্লো মঙ্গল, মঙ্গল সেকেন্ড পোস্টে মুসা বামফ্লো দুজনেই রয়েছে, তবে বামফ্লো এবং সেখান থেকে
মঙ্গল সময় দিচ্ছেন, সেখান থেকে বামফ্লো বাপের শট জন্য তৈরি,
ভীমা ফ্রি কিকে
হালকা করে চেক করতে চাইছেন ডিকশন, নামিয়ে দিয়ে কমলের শট ফিনিশ।
কমল চক্রবর্তী এবং গোল, 1-1 ফলাফল।
ডিকশন এত ভালো নামিয়ে দিয়েছিল কমলকে, কমল ফিনিশ করে গেল।
গডসন বলছে কিন্তু বাইরে থেকে বলটা ঢুকেছে।
বাবাই বলছি কিন্তু কমিটি থেকে একজনকে জিজ্ঞাসা। খেলা 1-1 রেজাল্ট হয়ে গেল, ফলাফল 1-1।
রেফারি উজ্জ্বল বিশ্বাস সামনেই ছিলেন, জানিয়ে দিয়েছেন গোল।
আজিজ বামফ্লো, ও ভালো শট ছিল, ভালো শট বামফ্লো,
দূরপাল্লা শট, 1 minute added time.
ভিডিওটা করেছিলাম বলে তাই বলতে পারলাম, নাহলে অতটা বলার সাধ্য আমার কি করে থাকতো।
গোল কিক।
Referee whistle, match convert করে দিল টাইব্রেক পদ্ধতিতে।
এবং দেখতে দেখতে খেলা শেষ হলো 1-1 ফলাফলে Semifinal match.
কোনো রিজার্ভ ফুটবলার কোনো।